অথবা উড়তে পারে। এই সামান্য কম বেশি করলে দুটো জিনিস ঘটতো, উড়ে হারিয়ে যেতে হতো অথবা উড়তেই পারতো না। তাহলে উড়তেও পারবে, ফিরেও আসতে পারবে, আবহাওয়ার মধ্যে এই ভারসাম্যকে রক্ষা করেছে। তাহলে এই বিমান উড়ে হারিয়ে যাচ্ছে না, এই বিমান উড়ে আবার ফেরত আসতেছে, আবহাওয়ার মধ্যে ভারসাম্যকে রক্ষা করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা। তাহলে এখানে বিজ্ঞানীদের কিছুই নাই, সব কিছুই আগে থেকে ছিল, মানুষ চিন্তা করে নতুন করে জাস্ট একটা আরেকটার সাথে জোড়াতালি দিয়ে বানিয়েছে। পাখি আগে থেকেই উড়তো, মানুষ কেমনে উড়বে মানুষ জানতো না। যে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। উঠলাম বিমানে, বলছি পবিত্রতা সেই সত্তার যিনি বিমানকে আমার অধীনস্থ করেছে। বিমান কেমনে আমার অধীনস্থ হলো? মানুষ বানালো বিমান, যন্ত্র তৈরি করলো মানুষ, বিমান তৈরি করলো মানুষ, চালাচ্ছে পাইলট, আর দোয়া করতেছি যে যেই সত্তা এই বিমানকে আমার অধীনস্থ করেছে। কেননা ওই বিমানে যে তেল ব্যবহার হচ্ছে, ওই তেল কারো বাপের ক্ষমতা নেই তৈরি করবে, ওই তেল আল্লাহ দিয়েছে, মানুষ নিয়ে যে বিমানে লাগিয়েছে। তাহলে ওই তেল কার তাসবিহ পাঠ করতেছে? আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। ওই পুরো বিমানের বডিতে যা ইউজ হয়েছে, আর একটাও মানুষের 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, কোনো বিজ্ঞানীর ক্ষমতা নাই যে শূন্য থেকে বানায়, যে আমি এখন হাওয়া, এই হাওয়া থেকে এখন বানালাম এটা। জি না, আল্লাহ দিয়ে রেখেছে, ওইটার থেকে ওকে বানাতে হবে। ওই স্টিলের বডি, ওই কাঠের ফ্রেম আল্লাহর দেওয়া জিনিস। তাহলে ওই কাঠ যখন গাছের সাথে ছিল, আল্লাহর তাসবিহ পাঠ করেছে। এখন কাটা অবস্থায় বিমানে আছে তো তাসবিহ পাঠ করবে না? ওই যে সিটের উপর বসে আছেন, ওই সিটের ফোম তুলা অবস্থায় শিমুল গাছে ছিল, তখন আল্লাহর তাসবিহ পাঠ করেছে। এখন ওটা বানিয়ে আপনি ফোম বানিয়েছেন, তো আল্লাহর তাসবিহ পাঠ করবে না? ওই পুরো বডিতে যা ইউজ হয়েছে প্রত্যেকটা আল্লাহর দেওয়া, কোথাও না কোথাও থেকে মানুষ নিয়ে এসে ওখানে লাগিয়েছে। তাহলে পুরো বিমানের পুরো বডিটা তেল থেকে শুরু করে অল এভরিথিং কার নিয়ন্ত্রণে? আল্লাহর নিয়ন্ত্রণে। এবং ওরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ পাঠ করছে। শুধু এটাই নয়, এই যে আমরা যে ভূমণ্ডল দেখতেছি, আমাদের যে উপরের যে আকাশ দেখতেছি, এই আকাশের সিস্টেমের মধ্যে, সেট আপের মধ্যে আল্লাহ যদি চুল পরিমাণ কম বেশি করতেন, তাহলে পাখি উড়ে হারিয়ে যেত অথবা উড়তেই পারত না। তাহলে আমরা কি বলতে চাচ্ছি, জিকির কেন পাওয়ারফুল, আওয়াজ কেন পাওয়ারফুল, এইটা আপনাকে বোঝানোর জন্য বিভিন্ন আঙ্গিকে চেষ্টা করলাম। তাহলে আল্লাহর আসমান থেকে আসমানি সহযোগিতা পৃথিবীতে নেমে আসার দুইটা মোস্ট পাওয়ারফুল টেকনোলজির একটা হচ্ছে রাতের সালাত, একটা হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায় করতে হয়। যুদ্ধের মাঠে সালাতুল খৌফ, যে সত্যবাদী ন্যায়পরায়ণ হবে সে নেতা হবে। তো জ্ঞান অর্জন যদি ইহুদি খ্রিস্টান করে, আর দেলদুয়ারের যুবকেরা যদি বিড়ি সিগারেট মদ জুয়া গাঁজা নেশা ফ্রি ফায়ার পাবজি খেল তামাশা।
আলহামদুলিল্লাহ। বিভিন্ন নেশা এবং মাদকতার মধ্যে ব্যস্ত থাকে। আর ইহুদি খ্রিস্টানের সন্তানেরা যদি জ্ঞান অর্জন করে তো কে নেতা হবে? আর একটু জোরে বলেন, কে নেতা হবে? ইহুদি খ্রিস্টান। আল্লাহ বলবে না যে ইহুদি খ্রিস্টান তোরা জ্ঞান অর্জন করছিস, তোদের নেতা বানাবো না, আমার দিল দোয়ারের কিছু বান্দা আছে, এরা মদ খায়, জুয়া খায়, এরা মুসলমান, এদের নেতা বানাবো। সেই কাজ আল্লাহ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুল ব্রেক করে না। তাহলে যে ফাংশনের উপর সেট করা আছে ওই ফাংশনকে ইউজ করতে হবে। এই ফাংশন যে ইউজ করবে তার জন্য কাজ দিবে। তাহলে আপনি জ্ঞান অর্জন না করলে নেতা হতে পারবেন না, কথা শেষ। আল্লাহ নিজে জ্ঞানী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞানী, তালুতকে নেতা বানানো হয়েছে জ্ঞানের কারণে, এবং পুরো কোরআন জ্ঞান দিয়ে পরিপূর্ণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানী। আমরা যদি জ্ঞান অর্জন করি নেতা হতে পারবো, নাহলে গোলামি থাকবো। পয়েন্ট নাম্বার 2, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, এটাতে নেতা হয়। গণতন্ত্রের কালচার এমন, এখানে 2 নম্বরই লিয়াজু, লবিং, ধোকাবাজি, এই রাস্তাগুলো দিয়ে মানুষ নেতা হয়। তো এই 2 নম্বরই লিয়াজু, লবিং এগুলোর মাধ্যমে যে নেতা হয় এরা মূলত গোলাম। আল্লাহর ক্রাইটেরিয়া এরা কি? গোলাম। আর ওই যে ওসমান হাদির মতো ছেলে যারা কোনো দলের লিয়াজু, কোনো টাকা পয়সার লেনদেন, কোনো কিছুর সাথে না থেকে একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেটা সত্য যেটা ন্যায় সেটাই বলবে, এইগুলো হচ্ছে আসল নেতা। কিন্তু এই নেতাগুলোকে গণতন্ত্রের সিস্টেমে উঠে আসতে দিবে না। এভাবে গণতন্ত্রকে সেট আপ করা আছে, উঠে আসলে গুলি করে উড়িয়ে দিবে। তাহলে গণতন্ত্র হচ্ছে গোলাম তৈরির কারখানা। মানে এখানে যদি এমপিও হয়, প্রাইম মিনিস্টারও হয়, তাহলে সে গোলাম। কেন? 2 নম্বর রাস্তা অবলম্বন করেছে। 2 নম্বর রাস্তা অবলম্বন করলে নেতা হওয়া সম্ভব নয়। ওকে ভারত কিনে নেবে টাকা দিয়ে, আমেরিকা কিনে নেবে টাকা দিয়ে। তাহলে সত্যবাদী ন্যায়পরায়ণ সবাইকে নিজ নিজ জায়গায় হতে হবে। আপনি কেমনে মাপবেন আপনি ন্যায়পরায়ণ কিনা, সত্যবাদী কিনা? নিজের পিতার জমিতে নিজের বোনকে ন্যায়ের সাথে সম্পত্তি বন্টন করেছেন কিনা, একটা ছোট্ট পরীক্ষা। যদি দিয়ে থাকেন তাহলে নেতৃত্বের গুণ আছে, যদি না দিয়ে থাকেন তাহলে গোলামির গুণ আছে। তাহলে নেতা হতে হলে নিজ নিজ জায়গায়। মসজিদ মাদ্রাসাতে সালাত সিয়াম আছে, নাই কি? সত্যবাদিতা নাই, পরায়ণতা নাই। আলেম ওলামাদের মধ্যেও সালাত সিয়াম হজ জাকাত আছে, নাই কি? সত্যবাদিতা নাই, পরায়ণতা নাই। এই বেসিক ক্রাইটেরিয়া লিডারশিপের, এটা আমাদের কোথাও মুসলমানদের মধ্যে নাই, কেননা ব্রিটিশ উপনিবেশের দীর্ঘ গোলামির কারণে আমরা এটা হারিয়ে ফেলেছি। গোলামি মে বদল জাতি হে কওমো কা জমির, আল্লামা ইকবাল বলেছে। গোলামির মাধ্যমে স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে যায়। তাহলে লম্বা গোলামিতে আমাদের স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে গেছে। তো সম্মানিত উপস্থিতি, পুরো বক্তব্যের সামারি করে দিই। আজকেই মুসলমানেরা গোলাম থেকে স্বাধীন হয়ে যাবে। 500 যদি যুবক এরকম তৈরি হয় যারা আমার এই বক্তব্যকে পূর্ণ করে দিতে পারবে, 500। আমি যে থিওরি দিয়ে গেলাম, সিক্রেট রেসিপি দিয়ে গেলাম, এটা বাংলাদেশের ক্ষমতা দখলের নয়, পৃথিবীর ক্ষমতা দখলের, সারা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী। ইমান বিল গাইবে ইয়াকিন থাকতে হবে, আল্লাহর সাহায্য নিশ্চিত করতে হবে। আল্লাহর সাহায্য নিশ্চিত হওয়ার জন্য সৎ আমল লাগবে। ফরজ ইবাদতের পাশাপাশি রাতের সালাত এবং সকাল সন্ধ্যার জিকির, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার জ্ঞান এবং শিক্ষায় সর্বোচ্চ স্তরে যাওয়া, এই দুইটা দুনিয়ার কাজ। আগের যেগুলো বললাম এগুলো আল্লাহর সাথে রিলেটেড।
বানু ইসরাইলের যত বিস্তর বর্ণনা পবিত্র কোরআনে আছে, আর দ্বিতীয় কোনো জাতির বর্ণনা নাই। মুসা এবং ফেরাউনের যত বিশাল ঘটনা প্রবাহ পবিত্র কোরআনে বর্ণনা করা আছে, আর কোনো নবীর ক্ষেত্রে করা নেই। অন্যগুলো তার চেয়ে কম আছে, কিন্তু কম। তো এটার কারণ হচ্ছে, যেই উম্মতের উপর এই কিতাব দেওয়া হচ্ছে, এই উম্মতেরও উপর একদিন এই ধরনের ঘটনাগুলো ঘটবে, কাছাকাছি লেভেলের জিনিসগুলো ঘটবে। তো যাতে এই ঘটনাগুলো থেকে উম্মতে মুহাম্মাদি শিক্ষা নিতে পারে যে বানু ইসরায়েলের সাথে কি হয়েছিল, আমার সাথে কি হচ্ছে, বানু ইসরায়েল কিভাবে মুক্তি পেয়েছিল, আমি কিভাবে মুক্তি পাব। বানু ইসরায়েলের মতো ভয়ঙ্কর গোলামি কিন্তু আমরা করিনি, আর মনে হয় না যে বানু ইসরায়েলের মতো ভয়ঙ্কর গোলামি উম্মতে মুহাম্মাদি করবে। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দোয়া আছে যে উম্মতে মুহাম্মাদি যেন একত্রে একসাথে একইভাবে একই সময়ে ধ্বংস না হয়ে যায়, পরাজিত না হয়ে যায়। তো বানু ইসরায়েলের যেই পরিমাণের গোলামি তার ধারে কাছে আমরা নাই। এই জন্য আমি আমার বক্তব্যে বলেছি যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন, গাজার মুসলমানেরা ইসরায়েলের কাছে তত দুর্বল নয়। আবারও বলছেন, আজকের গাজার মুসলমানেরা আজকের ইসরায়েল এবং আমেরিকার কাছে যত দুর্বল, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের কাছে তার চেয়ে হাজার গুণ বেশি দুর্বল ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দুর্বলতা বোঝার জন্য কিছু উদাহরণ দেই। মনে করেন আপনাদের এটা টাঙ্গাইলের কোথায় আসছি, বাসাইল নাকি এই জায়গার নাম দেলদুয়ার। টাঙ্গাইলের দেলদুয়ারের কোন একজন কৃষক, তাকে বা তার যুবক ছেলেকে বলা হলো যে তোমাকে আমেরিকার প্রেসিডেন্টের কাছে দাওয়াত দিতে যেতে হবে। এটা আপনার কাছে এই লোক আমেরিকা এবং আমেরিকার প্রেসিডেন্টের তুলনায় যা দুর্বল, যেই দিন মুসা আলাইহিস সালামকে বলা হচ্ছে ফেরাউনের কাছে যেতে, ওই দিন উনি তার চেয়ে বেশি দুর্বল কয়েকটা কারণে। এক, এই ব্যক্তিকে যে আমি বললাম যাও আমেরিকায়, এমন সময় বলছি যখন ও আমেরিকার আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত। মুসা আলাইহিস সালাম ফেরাউনের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত। এমন সময় বলছি এই দেলদুয়ারের মানুষকে তুমি আমেরিকায় গিয়ে দাওয়াত দাও ট্রাম্পকে, যখন এই দেলদুয়ারের এই কৃষক আমেরিকা থেকে পলাতক অবস্থায় আছে।
কয় বছর থেকে পলাতক অবস্থায় আছে? 10 বছর থেকে। তো অনেক পলাতক আসামি তো দেশে বিদেশে ভালো অবস্থানে আছে, পাচার করা টাকা নিয়ে গিয়ে ভালোভাবে আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পলাতক অবস্থায় মানুষের বাড়িতে কাজ করতেছেন। তাহলে দেলদুয়ারের এই মানুষকে যখন বলা হচ্ছে আমেরিকা যেতে, তখন ও আর নিজের বাড়িতে নাই, দুবাইয়ে থাক, লন্ডনে থাক, দিল্লিতে থাক, আর করাচিতে থাক, সেখানে মানুষের বাড়িতে কাজ করে খায়। তখন তাকে যেতে বলা হচ্ছে আমেরিকা, এমতো অবস্থায় যে আমেরিকার আদালতে তার নামে মৃত্যুদণ্ড হয়ে আছে। শুধু এটাই নয়, আপনার এই দেলদুয়ারের এই মানুষের ন্যাশনালিটি আছে, পাসপোর্ট আছে, জাতীয় পরিচয়পত্র আছে, তার নামে একটা দেশ আছে, এলাকায় তার জমি জায়গা আছে, তার আত্মীয় স্বজন আছে, বিপদে পড়লে পাশে দাঁড়ানোর মানুষ আছে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গোলাম জাতির সদস্য, এমন গোলাম কওমের সদস্য যে যার মা পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। পরিচয় দিলে জবাই করা হতো। তাহলে পাশে দাঁড়াবে এরকম কোনো পরিবেশ নাই। বানু ইসরাইলরা এত ভয়ঙ্কর লেভেলের গোলাম। হ্যাঁ, দিতে পারে। বানু ইসরাইলরা এই নিম্ন লেভেলের গোলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে বানু ইসরাইলদের ক্ষেত্রে তাদের উত্তরণের যে রাস্তা, আমি হয়তো আপনাকে বুঝাতে ব্যর্থ যে মুসা আলাইহিস সালামের নাম আমরা এত শুনেছি, মুসা আলাইহিস সালামের মোজেজার কথা আমরা এত শুনেছি যে মুসা আলাইহিস সালামকে অনেক বড় মনে হয়, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দায়িত্ব দেওয়া হচ্ছে তখন উনি অনেক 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 দুর্বল। তো মুসা আলাইহিস সালাম কিভাবে এত দুর্বল জায়গা থেকে ফেরাউনের সামনে দাঁড়ালেন এবং ফেরাউনের মুখোমুখি হলেন এবং ফেরাউন পরাজিত হলো, তিনি জিতলেন। মুসা আলাইহিস সালামের জয় বহুদূরের কথা, মুসা আলাইহিস সালামের দাঁড়ানোর সাহস নাই। সাহস নাই দেখেই তো উনি মিশর থেকে পালিয়ে গেছেন। তাহলে দাঁড়ানোর সাহসটা কোথায় থেকে পেলেন? এই যে মুসা আলাইহিস সালামের ঘুরে দাঁড়ানো, এটাই হচ্ছে উম্মতে মুহাম্মাদের ঘুরে দাঁড়ানো। যে উম্মতে মুহাম্মাদি কিভাবে ঘুরে দাঁড়াবে, মুসা আলাইহিস সালাম কিভাবে ঘুরে দাঁড়ালেন? মুসা আলাইহিস সালাম আমাদের চেয়ে দুর্বল অবস্থায় ঘুরে দাঁড়িয়েছেন, তাহলে আমরা এত ভালো অবস্থায় থেকে কেন ঘুরে দাঁড়াতে পারবো না? সিস্টেম কি ঘুরে দাঁড়ানো? গোলামি থেকে মুক্তির রাস্তা কি? তো গোলামি থেকে মুক্তির এক নাম্বার রাস্তা, আমি 4টা বা 5টা পয়েন্টে শর্টকাটে কথা বলবো। ইমান বিল গায়েবে ইয়াকিন, আল্লাহ সুবহানাহু তাআলার সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় হয়নি, হয় না, হবে না। 3 নম্বর হচ্ছে সৎ আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার সাহায্য নিয়ে আসা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটানো, জ্ঞান এবং শিক্ষার মাধ্যমে নেতৃত্বকে পূর্ণতা দান করা। তাহলে 1 নম্বর ইমান বিল গায়েবে ইয়াকিন। সকল নবীকে আল্লাহ সুবহানাহু তাআলা কোনো না কোনোভাবে গায়েবের কিছু অংশ দেখিয়েছেন, অদৃশ্য জগতের কিছু অংশ দেখিয়েছেন। যেমন আমাদের নবীকে তিনি মক্কা থেকে জেরুজালেম হয়ে সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে গেছেন। সূরা বানু ইসরাইলের মধ্যে আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, কেন এই কাজ করেছি জানো? আমি তাকে আমার অদৃশ্য জগতের কিছু দেখাতে চাই, নিদর্শন দেখাতে চাই। জান্নাতের কথা আজীবন শুনলো, এখন সচক্ষে দেখাবো, এই যে মোহাম্মদ, এই যে জান্নাত। আজীবন শুনেছে জাহান্নাম, এবার সচক্ষে দেখাবো। সব সাত আসমানের কথা শুনেছে, এবার সচক্ষে দেখবে সাত আসমান কি জিনিস। তাহলে এগুলো গায়েবের জগৎ। মেরাজের সফরে আল্লাহর নবী এগুলো সচক্ষে দেখেছেন। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানের লেভেল আমার এবং আপনার ইমানের লেভেল এক হবে না। ঠিক তেমনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আর এক গায়েব উন্মোচন করা আছে। আপনারা কোনোদিন মৃত মানুষকে জীবিত হতে দেখেছেন? মৃত মানুষকে জীবিত হতে দেখেননি, এটা কিন্তু গায়েব। এটার উপরই পরকালের বিশ্বাস টিকে আছে। কিয়ামত মানেই মরা মানুষ আবার জীবিত হবে, এটাই কিয়ামত। ওই বিশ্বাসের উপরেই কিয়ামত এবং পরকাল জান্নাত জাহান্নাম দাঁড়িয়ে আছে যে মরা মানুষ আবার জীবিত হবে। তো কেমনে মরা মানুষ আবার জীবিত হবে? তো ঈসা আলাইহিস সালাম সকাল সন্ধ্যা মরা মানুষ জীবিত করবে। তাহলে এটা একটা গায়েব যা ঈসা আলাইহিস সালামের জন্য মুজিজা। তো এই গায়েবের ওপর ইয়াকিন তৈরি হলে ঈমান সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, মুসা তোমার হাতে কি? তো আমার হাতে লাঠি। লাঠি ছাড়ো, সাপ হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন না যে আমি আজকে আসমান থেকে স্পেশাল গিফট নিয়ে এসেছি, জান্নাতের একটা স্পেশাল লাঠি নিয়ে এসেছি, এটা ছাড়লে সাপ হবে। জান্নাত আর আসমান থেকে আনা স্পেশাল লাঠি সাপ হতেই পারে, কিন্তু মুসা আলাইহিস সালাম এই লাঠি নিজেই 5-10 বছর থেকে ব্যবহার করতেছে, নিজে গাছ থেকে কেটে নিয়ে এসেছে। সেই লাঠি কেমনে সাপ হয়? এটা কোনো স্পেশাল লাঠি না, এটা স্বাভাবিক। তো মুসা আলাইহিস সালামের হাতে যে লাঠি থাকতো আল্লাহ সেই লাঠিকে সাপে পরিণত করতে পারত, এটা আলাদা কোনো স্পেশাল লাঠি না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির সাপ হওয়া দেখে জাদুকরেরা কেন সিজদা করলো? জাদুকরদের দড়ি এবং লাঠিও সাপ হয়েছিল।
আমরা যেমন আজকে 3D অ্যানিমেশনের মাধ্যমে বিশেষ চশমা দিয়ে বড় স্ক্রিনে যদি কোনো পার্কে অথবা কোনো থিয়েটারে গিয়ে বসি, তাহলে দেখবেন যে ওই স্ক্রিনের মধ্যে থেকে সাপ বের হয়ে এসে আপনাকে ছোবল দিচ্ছে, ফটোগ্রাফির কারণে, সিনেমাটোগ্রাফির কারণে এবং 3D অ্যানিমেশনের কারণে। কিন্তু আসলে চশমা খুললে দেখা যাবে এখানে কোনো বাস্তবে সাপ নাই, কিন্তু চশমা দেওয়ার পর মনে হচ্ছে সত্যি সাপ বের হয়ে এসে আমাকে ছোবল দিচ্ছে। তো যেই প্রযুক্তি দিয়ে আমরা এখন সাপের মানুষকে আমাদের প্রযুক্তি দিয়ে সাপের একটা ধরন দিয়ে ভয় দেখাচ্ছি, সেম কোনো জাদুকরী প্রযুক্তি দিয়ে তাদের লাঠি, তাদের দড়িগুলো চোখের সামনে মনে হচ্ছিল সাপ, কিন্তু ইন রিয়ালিটি এগুলো সাপ নয়। এটা আজকেও সম্ভব নয়। কিন্তু মুহাম্মদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি একদম আপনাদের বিলে, পুকুরে, নদীতে যে সাপ আছে ওই জ্যান্ত আস্ত সাপ হয়ে গেছে, যেটা আল্লাহর সৃষ্টি বাস্তব সাপ। এটা আজকেও আধুনিক বিশ্বে সম্ভব নয় যে আমি এই গ্লাসকে বলে দিলাম যে এটা সাপ হয়ে গেল। এইটাকে আমি 3D animation করে ডিজাইন করে আমি মোবাইলে কম্পিউটারে দেখাইতে পারি যে এর এটা আমি গ্লাস থেকে সাপ বানাই দিলাম জাদুর মধ্যে, এমনভাবে সিস্টেম হয়ে গেল যে গ্লাস ভেঙে সাপ হয়ে গেল। কিন্তু ইন রিয়াল লাইফ এটা সাপ হবে না, বাস্তবে সম্ভব।